এই কাম কাজের থাকিয়ে তোকে ঘরে ডাঙ্গাইছে। তোরা কেমন মানুষ? এই ছোট ছাওয়াখানা মুই দিলু, আর ছাওয়াটা মোর মারধর করে বাড়ি পড়ে দিছে। মুই মুই বড় ভুল করছি। মুই কি ভুল করছি? আজ ছাওয়াটার ছাওয়াটার মুই লেখাপড়া থাকি বঞ্চিত করলো। ছাওয়াটা মোর স্বামীর বাড়িতে সংসার করে খাবার পারি না। এই ছোট ছাওয়া, এই ছোট ছাওয়া কেন মুই অল্প বয়সে বিয়া দিল? মুই মুই মনে করছো স্বামীর বাড়িতে সংসার করে খাই, বিয়া দিলে মোর মাথাটা পাগলা হইবে না। মুই মুই বড় বড় ভুল করে ফেলাছু ভাই, মুই মুই বড় ভুল করে ফেলাছু। মাস্টার সাহেব, আজ আজ মোর ময়না বাড়ি আছে। মাস্টার সাহেব।
আমার কি অপরাধ ছিল? আমি মেয়ে বলে কি সমাজ ও পরিবারের বোঝা? আমাকে শিক্ষাজীবন থেকে কেন বঞ্চিত করা হলো? আমার স্বপ্ন থাকতে পারে না? আমার কি আশা থাকতে পারে না? আমার স্বপ্নগুলো এভাবে ধ্বংস করে দেওয়া হলো কেন? আমাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হলো কেন? আমাকে আমার জীবনটা এভাবে ধ্বংস করে দেওয়া হলো কেন? এই ধ্বংসের পিছনে কারা দায়ী? তোমরাই বলুন, কারা দায়ী? কারা দায়ী?
সম্মানিত উপস্থিতি, এই মেয়েটি অনেকগুলো প্রশ্ন আমাদেরকে করেছেন। সে শিক্ষা থেকে বঞ্চিত, সে সমাজ থেকে বঞ্চিত, সে খেলাধুলা থেকে বঞ্চিত। তার এই অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে তার এই পরিণতির জন্য দায়ী কে?